তোমরা তো সবাই আগের ভিডিওতে দেখেছো যে আমি ঠাকুর আনতে যাব। তো আমি দেখো ক্লাবে চলে এসেছি, আর কি সুন্দর না মণ্ডপটা সাজিয়েছে। আর তোমাদের একটু ঘুরে দেখাই আমাদের যে ক্লাবে লাইটিং হয়েছে। আর আমরা যত মেয়ে সদস্য আছি সবাই এসে উপস্থিত হয়ে গেছি, কখন ঠাকুর আনতে যাব। এত আনন্দ লাগছে কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগছে। আর ঢাকি দাদাও চলে এসছে, ঢাক বাজিয়ে ঠাকুরকে আনতে যাব আমরা। এখানে দেখো উনি অনেক দূর থেকে চলে এসেছেন ঢাকি দাদা। তো আমাদের প্রত্যেকটা সদস্য মেয়েরা অপেক্ষা করছি কখন যাব কখন যাব, সবাই একটু গল্প গুজবে ব্যস্ত। তারপর কয়েকজন বাকি।
নিরামিষ উদ্বোধন নিরামিষ
আমি কোনোদিনও দুর্গা ঠাকুর বা কালী ঠাকুর আনতে যাইনি। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে যেই কুমোর বাড়িতে আমাদের ঠাকুর বায়না দিয়েছে মাকে, এই যে চলে এসেছি। দেখো কি সুন্দর একদম কমপ্লিট। তোমরা সবাই দেখো মাকে কি সুন্দর লাগছে না, সব গয়নাগাটি দিয়ে সাজানো হয়ে গেছে। আমরা শুধু এবার নিয়ে আসবো মাকে, এই অপেক্ষায়। আর বাইরে আমরা সবাই অপেক্ষা করছি। আর কিছু কিছু কাজ বাকি ছিল, মানে ধরো আমরা আনার আগেও কিছু কাজ বাকি থাকে, তো ওই দাদা ওই কাজগুলো করছেন, আমরা এখানে অপেক্ষা করছি। ভীষণ ভালো লাগছে খুব। আর বাইরে জানো তো সারাক্ষণ বৃষ্টি, ছাতা মাথায় দিয়ে আমরা মোটামুটি সবাই একটু একটু ভিজে গেছি। তো দাদা বললেন যে উপরের যে চূড়াটা ওটা খুলে নিতে, কারণ তারের মধ্যে লাগতে পারে তো। তাই এই যে দেখো ওপরের চূড়াটা খুলে আমাদের ক্লাবের সব ভাইরা এই যে আমাদের ভ্যানে তুলছে। কি যে ভালো লাগছে, কি আনন্দ লাগছে দেখো। এই যে আমার মা রেডি হয়ে আমাদের কাছে আসছে, আমাদের পাড়ায় আসছে, আমাদের ক্লাবে প্রতিষ্ঠিত হবে, পুজো হবে, খুব আনন্দ হবে। তোমরা সবাই দেখো আমাদের মা তারাকে কি ভালো লাগছে সত্যি। মাকে গাড়িতে তোলা হয়ে গেছে, এবার আমরা রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে, মায়ের জায়গায় প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে। খুব আনন্দ হচ্ছে। আমি এই প্রথমেই ঠাকুর আনতে এসেছি, নিতে এসেছি। আরও অনেকেই বলছে আমি এই প্রথম এসেছি। সত্যিকারের কি জানো তো ভীষণ আনন্দ লাগছে যে মা দেখো আমাদের ক্লাবেও চলে এসছে। এই যে এখন ভ্যান থেকে আর আমাদের যে মণ্ডপটা সাজিয়েছে সেখানে আর কি মাকে বসানো হবে। তো ঠাকুরটা এতটাই বড়, একার দ্বারা মানে এই ঠাকুর নামানো ওঠানো করা খুবই মুশকিল। তো সব ক্লাবের আমাদের সদস্যরা মিলেই ঠাকুরটাকে যেখানে বসাবে সেখানে সেট করছে সবাই মিলে। দেখো আমার মাকে এই যে মুখটা এখন ঢেকে এনেছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, একটা প্লাস্টিক দিয়ে ঢেকে এনেছে। কারণ মাটির ঠাকুর তোমরা জানো তো গলে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এত সুন্দর ফিনিশিং, এত ভালো না হাতের কাজ, ঠাকুরটা মানে নিখুঁতভাবে তৈরি করা। আমি তো মানে এই প্রথম দেখলাম তারা মা মাটির, আমি কোনোদিনই দেখি না। এমনি কালী ঠাকুর পুজো হয়েছে জানি, এই তারা মাকে এই প্রথম নিজে হাতে মানে ঠাকুর বাড়ি থেকে নিয়ে আসলাম, বায়না দেওয়া ছিল। কি ভালো লাগছে দেখো। চূড়াটা একটু পরে পরাবে, কারণ ওখানে উনি বললেন যে চূড়াটা পরে পরাতে, কারণ ওই ঠাকুরের যে মুখটা ঢেকে রাখলে না ঘেমে যাবে, তার জন্য চূড়াটা উনি পরে পরাতে বললেন। আর সবাই যে যেদিক দিয়ে পারছে তারা মায়ের ফটো তুলছে। কি যে সুন্দর মুখটা দেখো, চোখ দুটো টানা টানা এইরকমভাবে, কি ভালো লাগছে। তারপরে আমরা সবাই একটু অপেক্ষা করলাম, বসে গল্প গুজব করলাম, যা হয় আর কি। পাড়ার মধ্যে একটা এত বড় আনন্দ, কি যে উৎসব উৎসব মনে হচ্ছে, দুর্গাপূজার মতোই মনে হচ্ছে জানো তো। মনে হচ্ছে যে আমাদের পাড়ায় দুর্গাপূজা লেগে গেছে, কিন্তু এটা তারা মায়ের পুজো, কৌশিকী অমাবস্যায়।